বোঝা গেল না তোমাকে পেয়ে আমি শান্তি পেয়েছি জীবনে বাহা প্রকৃত সুখ খুঁজে পেয়েছি কিন্তু এখন আমি যা করব তা নিজের জন্য করব। এতে তোমার কোনো ভূমিকা নেই বলো মুতা তোকে মুতি নিমন কারো খারাপটা করতে দেখিলাই রে আমার ভর এমন দেখতে মোর সত্যি ভালো লাগে তাই যদি কেউ Jesse আমাকে ইনভাইট করে তাহলে সেই ইনভিটেশন আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে বাবা তার মুখে আমি যাই বলি না আমার আসল লড়াইটা কিন্তু মুনের সঙ্গে নয় আমার লড়াই হলো ধুবশানের সঙ্গে সেই লোকটাই মুনকে স্পয়ল করেছে না হলে কোনোদিনও মুন এরকম একটা নোংরা কাজ করতে পারতো না মুন আমার থেকে ভালো আর কে চেনে কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়